হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত প্রজাবৎসল খলিফা। প্রজাদের সুখ শান্তি ও কল্যাণ নিয়েই ছিল তার যত চিন্তা। তিনি সবসময় প্রজাদের কথাই ভাবতেন। সারাদিন রাষ্ট্রের কাজকর্ম সম্পাদন করেও খলিফার মন ভরত না। প্রজারা কেউ কোথাও কষ্ট পাচ্ছে কিনা, কোথাও কারো অভাব অনটন আছে কিনা তা নিয়ে খলীফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেন। প্রজাদের কথা ভাবতে গিয়ে অনেক সময় রাতেও তার চোখে ঘুম আসতো না। প্রজারা কে কোথায় আছে, কিভাবে আছে তা নিয়ে তিনি রাতের বিছানায় শুয়েও ভাবতেন। তাই অনেক সময় তিনি বিছানা ছেড়ে অস্থির হয়ে উঠে পড়তেন এবং প্রজাদের অবস্থা নিজ চোখে দেখার জন্য তিনি মদিনার অলিতে গলিতে একাকী ঘুরে বেড়াতেন। একদিনের এক ঘটনা, তখন গভীর রাত, কোথাও আলো পর্যন্ত নেই। রাজধানী মদিনার সবাই ঘুমিয়ে পড়েছে, কোথাও জনমানবের কোনো নামগন্ধ নেই, চারিদিকে ঘন কালো অন্ধকার। এমন সময় মদিনার অন্ধকার রাস্তায় একাকী বেরিয়ে পড়লেন খলিফা। রাজপথে হাঁটছেন তিনি, তার প্রজাদের খবর নেয়ার চেষ্টা করছেন। প্রজারা কিভাবে আছে না আছে তার তিনি নিজ চোখে দেখার চেষ্টা করছেন। এমন সময় একটু দূরে মরুভূমিতে গিয়ে তার চোখ আটকে গেল। ক্ষীণ একটি আলোয় তার চোখ আটকে গেল। কিন্তু এত গভীর রাতে এই আলো খলিফার কাছে অস্বাভাবিক মনে হলো। তাই দ্রুত পায়ে তিনি আলোটার দিকে এগিয়ে গেলেন এবং কাছাকাছি গিয়ে একটি কুঁড়ে ঘরের পাশে থমকে দাঁড়ালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন এক মহিলা একটি চুলায় হাঁড়ি বসিয়ে পানি জাল দিচ্ছেন। মহিলার পাশে কয়েকটি শিশু শুয়ে বসে করুণভাবে কাঁদছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ ধরে এই দৃশ্য অবলোকন করলেন। তিনি লক্ষ্য করলেন অনেক সময় পেরিয়ে যাচ্ছে, অথচ মহিলা রান্না যেন শেষই হচ্ছে না। এদিকে কেঁদে কেঁদে হয়রান হয়ে তার ছেলেমেয়েরা একসময় ঘুমিয়ে পড়ল। এই দৃশ্য দেখে খলিফার মনে ব্যাপক কৌতূহল সৃষ্টি হলো। তিনি বিষয়টি জানার জন্য মহিলাকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, মা, আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি চুলায় পানি জাল দিচ্ছেন, কিন্তু আপনার রান্না যে শেষ হচ্ছে না, অথচ আপনার ছেলেমেয়েরা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো, কিন্তু তবুও আপনি হাঁড়িতে শুধু জালই দিয়ে যাচ্ছেন। আচ্ছা বলুন, আপনি চুলোয় কি জাল দিচ্ছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন শুনে মহিলার চোখ ছলছল করে উঠল। সে খলিফাকে চিনত না, অজানা লোক, এত গভীর রাতে এখানে এসেছে। মহিলার একটু ভয় ভয়ও লাগছিল, তবু লোকটিকে তার ভালো বলেই মনে হলো। মহিলা লোকটির প্রশ্নের জবাব দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়ল। তার বুক ভরে যে সীমাহীন দুঃখ। মহিলা অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, শুনুন বাবা, আপনি কে আমি জানি না, তবে আমার বিশ্বাস আপনি অবশ্যই ভালো লোকই হবেন। জানতে চেয়েছো যখন তাই বলি, খিদের জ্বালায় আমার ছেলেমেয়েরা অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল, অথচ আমার ঘরে কোনো খাবার নেই। কি আর করি, কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। তাই ওদের ভোলাবার জন্য কিছু পাথর ও পানি হাঁড়িতে বসিয়ে জাল দিচ্ছিলাম। ভাবছিলাম রান্না হচ্ছে মনে করে ছেলেমেয়েরা হয়তো কিছুক্ষণের জন্য হলেও অপেক্ষা করবে। এভাবে মিছিমিছি পানি জাল দিয়ে অন্তত আজ রাতের জন্য হলেও ওদের ভুলিয়ে রাখতে পারতাম। এছাড়া কোনো পথ যে আমার ছিল না বাবা। আমি মহিলা মানুষ, আমার আয় রুজি বলতে কিছু নেই। কিভাবে ওদের খাওয়ার জোগাড় করব তুমি বলো? আজ কদিন ধরে ওরা না খেয়ে আছে। কথাগুলো বলতে বলতে মহিলা আবারও হাউমাউ করে কাঁদতে শুরু করে দিলেন। মহিলার এই হৃদয় বিদারক কাহিনী শুনে খলীফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন কেঁপে উঠল। এই অভাবী সংসারের করুণ অবস্থা দেখে খলিফার দু চোখ ভরে অশ্রু নেমে এলো। তার হৃদয়তন্ত্রী যেন ছিঁড়ে যাচ্ছিল। এতগুলো অবুঝ ছেলে মেয়ের করুণ অবস্থা খলিফাকে যৎপরোনাই ব্যথিত করলো। খলিফা মহিলাকে সান্ত্বনা দিয়ে বললেন, অপেক্ষা করুন মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই আসছি, আপনার ছেলে মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করছি, আমি আসছি, আপনি অপেক্ষা করুন। এই কথা বলে খলীফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঊর্ধ্বশ্বাসে ছুটে বায়তুল মালের ভান্ডারের দিকে গেলেন। গভীর রাতে তার গোলাম আসলামকে ডেকে তুললেন। তারপর বায়তুল মাল থেকে কিছুটা আটা ও অন্যান্য খাদ্য সামগ্রী নিয়ে একটা বোঝা বাঁধলেন। আসলামা বুঝতে পারলেন এ বোঝা অবশ্যই কাউকে সাহায্য হিসেবে দেবেন খলিফা। আসলামা বোঝাটি কাঁধে নিতে চাইলেন, কিন্তু খলিফা তাতে রাজি হলেন না। তিনি বললেন, না, আমি নিজেই নেব এ বোঝা, তুমি এটা আমার কাঁধেই তুলে দাও। খাদ্যভর্তি বোঝা নিয়ে কিছুক্ষণের মধ্যেই খলিফা গিয়ে পৌঁছালেন তাঁবুতে। আটা নিয়ে মহিলাকে রুটি বানাতে বললেন, আর খলিফা নিজে হাতে রুটি সেঁকলেন। তারপর হালুয়া দিয়ে রুটিগুলো ছেলে মেয়েদের পেট ভরে খাওয়ালেন। এতে ছেলে মেয়েদের মুখে ফুলের মতো পবিত্র হাসি ফুটে উঠল। মহিলার বুকও সীমাহীন তৃপ্তিতে ভরে উঠল। নিরন্ন অবশ শিশুদের মুখে হাসি ফুটে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ মুখেও তৃপ্তির বেহেশতি আভা ফুটে উঠেছে। একটি অসহায় ও ছিন্নমূল পরিবারের সেবা করতে পেরে মহান খলিফা পরম করুণাময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই প্রজাবৎসল ছিলেন। তার জীবনে প্রজা সেবার এমন বহু স্মৃতি জড়িয়ে রয়েছে।